চুঁচুড়ার কোদালিয়া বারোয়ারি পুজো কমিটি এবছর পদার্পণ করল তাদের গৌরবময় পঁচাত্তরতম বর্ষে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে ঐতিহ্যবাহী খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হল প্ল্যাটিনাম জয়ন্তী দুর্গোৎসবের। আজকের এই শুভক্ষণে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্থানীয় প্রশাসনের প্রতিনিধি এবং পঞ্চায়েতের সদস্যরা। পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ঢাকের কাঠির শব্দে ভরে ওঠে কোদালিয়ার বাতাস। পুজো কমিটির উদ্যোক্তা ও যুগ্ম সম্পাদক দীপঙ্কর ঘোষ জানান,
আমাদের পঁচাত্তরতম বর্ষ, দীর্ঘদিনের আমাদের ইচ্ছা যে এই বছর আমাদের বড় করে পুজো করা হোক, সমস্ত পাড়ার মানুষেরই এটা ইচ্ছা, সেই অনুযায়ী আমরা এগোচ্ছি। আমাদের হয়তো প্রথম বছর বড় পুজো, তাই খুঁটি পুজোটা হয়তো একটু লেট হলো, কিন্তু আমরা আদার্স দিক দিয়ে আমরা অনেক কিছুই আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আশা করা যাচ্ছে যে ভবিষ্যতে আমরা পুজোর সময় সেই জায়গায় পৌঁছে যেতে পারবো।
কি চিন্তা ভাবনা এবারে আপনাদের?
আমাদের এবারের থিম ঐতিহ্যের উত্তরণ, পুরনোকে রেখে সামনের দিকে এগিয়ে চলা, নতুনের ছোঁয়া, সেই নিয়েই আমাদের এগিয়ে চলা আমাদের থিম। আমরা এবছরে অবশ্যই সবার সঙ্গে লড়াইয়ের দাবি একটা রাখছিই আমরা। হ্যাঁ, পঁয়াত্তর বছর যেহেতু, সেই অনুযায়ী আমাদের পরিকল্পনা, চিন্তাভাবনা, আমাদের শুধু পুজো প্যান্ডেল না, কালচারাল, সোশ্যাল সব দিক দিয়েই আমরা কিন্তু লড়াইয়ে সবাইকে আমরা টক্কর দেওয়ার জন্য চেষ্টা করছি এবং জেলার সেরা শিরোপা আমার পাওয়ার দাবি একটা রাখছি আমরা। আমাদের এই প্যান্ডেল <clears throat> কিছু টেরাকোটার কাজ থাকবে, তার সাথে কিছু কাচের কাচের ওপর কিছু কাজ, কাচের টুকরো, কালারিং কাজ, কিছু ডিজাইনের কাজ থাকবে, সেটার ওপরই শিল্পী কাজ করছে। দুটো পার্টে দু রকমের প্যান্ডেলটাকে দেখাবে, একদিকে পুরনোর ছোঁয়া আর একদিকে নতুনত্বের ছোঁয়া।
উল্লেখ্য, এবারের প্ল্যাটিনাম জয়ন্তী দুর্গোৎসবের আনুমানিক বাজেট ধরা হয়েছে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা। হুগলি জেলার বড় পুজোগুলির মধ্যে এবছর বিশেষ নজর কেড়েছে কোদালিয়া বারোয়ারি পুজো কমিটির এই গৌরবময় আয়োজন।
মানে কোদালিয়া তো এটা খুবই পুরনো পাড়া, অনেক সম্মানীয় লোকেরা আসেন এখানে। তো এই পুজো পঁচাত্তর বছর, বাহ, খুব ভালো। তো আমার যতটা সহযোগিতা করার আমি নিশ্চয়ই করবো, যাতে পুজোটা খুব ভালোভাবে হয়।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.
এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager.